Hey ladies and ladies, welcome back. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যায়।
ভাই এটা হচ্ছে খাবারের জিনিস, এটা লড়াইয়া লাইপা টিপা যেমনি খাইলাম, খাবারের জিনিস এটা। এটা দেখে মানুষ হাসে, এটা লড়াইছে দেখে মানুষ হাসাহাসি শুরু করছে।
तो चलिए शुरू करते हैं।
আপু ওইটা থেকে কেউ হাসে না, হাসে আপনার লাড়ানোর অভ্যাস আছে দেখে। আপু লাড়াতে লাড়াতে অভ্যাস হয়ে গেছে, তাই অভ্যাস ভুলতে পারে না। মানতে হবে তার অনেক অভিজ্ঞতা আছে। আপুর মনে হয় কলা খাওয়ার খুব শখ জাগছে, তাই তো বলি ভাই আমারটা খুঁজে পাচ্ছি না কেন।
तो चलिए शुरू करते हैं।
আপুটা দেখানোর জন্য কতই না কষ্ট করছে। জামাটা না পরলে কষ্টগুলো দেখতে আরো ভালো হতো। প্রথম থেকে ভাবছিলাম ফোটা ফোটা, কিন্তু না, পরে দেখি বড় বড় দুইটা ফোটা। না আমি আর ভালো হইলাম না, আমার চোখ শুধু পাহাড়গুলোর দিকে যায়।
কেন টিপে দেবে?
প্রথমে আমি যেদিকে তাকিয়েছিলাম আপনারাও কি সেই দিকে তাকিয়ে আছেন?
আমি খালি বেয়াদব না, বেয়াদব প্রো ম্যাক্স। এখন যদি আপনার জ্ঞান হই না আমি ভদ্র হই, তাইলে আর আমি বেয়াদব রইলাম কই?
तो चलिए शुरू करते हैं।
ফ্রিজটা তো দুই গজ পিছনে গেছে গা, পরে একটা বড় আর একটা ছোট, তাই চাইপা চাইপা দুইটা সমান করার চেষ্টা করতেছে। ভাই এই জিনিসটা তো চ্যাপ্টা হয়ে যাবে। আফাই যখন কাউকে পায় না। ব্যবসার জিনিস নিয়ে মজা করবেন না, ফেটে যাবে। এত বড় দেশে আবুর পমপমে হাত লাগানোর মানুষ নাই, তাই পমপম দুটো বক্স বন্দি করার চেষ্টা করতেছে।
আমার স্কিন কালার এটা, আমার স্কিন কালার অনুযায়ী আমি আন্ডার আর্মস ঠিক আছে ভাই, এটাই আমার স্কিন কালার, এইটাই পিঠ, এটাই আমার স্কিন কালার। এই মুখটাতে মেকআপ করে এটা আমার স্কিন কালার নয়, এটাকে ব্রাইট।
तो चलिए शुरू करते हैं।
বাচ্চারা স্কিনের কালার দেখো, বাচ্চারও বাচ্চার বাবার খাবারের কালার দেখার চেষ্টা করো না। আবাসিক হোটেলে সার্ভিস দেওয়ার জন্য ইন্টারভিউ দিতে আসছে, আমি কিন্তু দেখে ফেলছি। আমি যেটা খুঁজছি আপনারাও কি সেটাই খুঁজছেন? বিশ্বাস করতাম যদি ডাব দুইটা দেখাই দেন, নয়তো কেউ বিশ্বাস করতাম না। যেভাবে তোমার স্কিন দেখাতে চাচ্ছ তাহলে একটা আবাসিক হোটেল খুলে নাও।
সুন্দর সহবাস করতে পারবেন, ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ আগামী 5 বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবেন।
तो चलिए शुरू करते हैं।
মুরব্বী যেহেতু বলছে সঠিকটাই বলছে। যাদের জামাই নাই আর যাদের বউ নাই তারা তারা যেন সহবাস করতে পারে, এদিকে একটু খেয়াল রাখতে হবে নেতা। কি সহবাস শুরু হলো রে বাবা। আরে ভাই সহবাস না বসবাস, বউ নাই সহবাস করবো কার লগে?
আমো চুলকাচ্ছে আমার, মানে শীতের মধ্যে কত যে সমস্যা হয়, এখানে ওখানে একদম চেরায়া ফেরায়া বসে রইছি, আর চুলকা চুলকি করতেছি।
আয়েস আরাম, আর কিচ্ছু লিগে না, চোদন আর খাওন, আর কিচ্ছু না।
तो चलिए शुरू करते हैं।
মূলের মাথা দিয়ে না চুলকালে এই চুলকানি রোগ ভালো হবে না। কক্সবাজার হোটেলে চুলকানির মলম আছে। ভাই ওর চুলকানি দেখে আমারও চুলকানি উঠে গেছে, এখন কি করু? এই পাহাড়ে উঠতে গেলে কি লাঠি লাগবে? জায়গায় বে জায়গায় সকাল বিকাল লাগাইলে সব চুলকানি ভালো হয়ে যাবে। মিলন বাম যেখানে লাগাবেন সেখানেই কাম, মাত্র 10 টাকা তার দাম। জায়গায় বে জায়গায় অজায়গায় যেখানে লাগাবেন সেখানেই হবে 100% কাম।